এগারো বছর হল ডিভোর্স হয়েছে মা অন্য একটি পুরুষের কাছে বিয়ে করেছে বাবাও সুন্দরী একজন মহিলাকে বিয়ে করেছে হাসিব পড়ে গেল দুই নাও মাঝে মায়ের কাছে গেলে মা বলে তোর বাবার কাছে যা সেখানে অনেক ভালো থাকবি কিন্তু মা বোঝে না এই হাসিব শুধুমাত্র মায়ের কাছে থাকতে চাই বাবার কাছে আসলে বাবা বলে তোর মায়ের কাছে যা আসলে হাসিব যাবেটা কোথায় বাবার কাছে যদি জোর করে দুই দিন থাকতে চাই তো সৎ বলে যদি এই ছেলে তোর ঘরে থাকে তাহলে আমি থাকবো না এইভাবেই সবার লাতি খেয়ে দিন কেটেতে হাসিবের আল্লাহকে বিচার দেয় হাসিব তো এইরকম করতে করতে একদিন হাসিব তার মায়ের কাছে বলে মা আমি তোমার কাছে থাকবো মা বলে কেন বাবা কিছু বলেছে আমাকে ধরে খাবার তো একটু আছে কিন্তু তোর বাবা এলে তো খাবে তোর এখন আমি কেমনে দিই হাসিব বলে দাও না একটু মা খুব খিদে পেয়েছে মা বলে যদি এসে খাবার না পাই তাহলে আমাকে অনেক মার রে হাসিব বলে মা একটু খাবার দাও না আমি যে খিদার জালে মারা যাইতেছি মা তখন বলে আচ্ছা কাল আই কাল তোকে খাবার দিব হাসিব বলে তোমার পায়ে পড়ি মা একটু দাও না খাবার আমি আর আসব না কথা দিলাম মা বলে আচ্ছা একটু খাইতে দিলে আর আসবি না তো আমার কাছে হাসিব বলে না মা আর কখনো আসব না এই উঠোনে আমি আর কখনো আসব না এরপর হাসিবের মা কিছু একটা ভেবে একমোটা ভাত নিয়ে আসে হাসিবের জন্য মা বলে এই নে তাড়াতাড়ি খেয়ে এখান থেকে চলে যা হাসিব ভাত দেখে খুব খুশি হয় আর যখন সে হাত বাড়িয়ে নিতে যাবে তখনই তার বাবা এসে বলতেছে এই তোকে কতবার বলেছি এই ছেলে যদি আসে তাহলে আমি তোকে ছেড়ে দিব এটা বলে ভাতের প্লেটটা ফেলে দেয় ইনি হলেন হাসিবের মায়ের নতুন জামাই মা তখন বলতেছে ওর অনেক খিদা লাগছিল তাই একটু খেতে দিয়েছি ও আর আসবে না আবার লোকটি বলে উঠলো আবার কথা বলিস তোর অন্য খানের ছেলে আমি লালন পালন করা দায়িত্ব নিয়েছি নাকি এখনই চলে যেতে বল না হলে আমার মতো খারাপ কেউ হবে না এজন্যই বলি এত খাবার কই যাই এসব শোনার পর হাসিবের মা বলে ওঠে শুনেছিস তোর জন্য আমাকে কত কিছু শুনতে হয় তোর জন্য আমার মার খেতে হয় তোর জন্য আমার সংসারে সমস্যা লেগেই থাকে আর কি হাসিব হাসিব বলে এমন করে বলছো কেন মা তোমরাই তো আমাকে জন্ম দিয়েছো আমি কোথায় যাব তোমাদের ছেড়ে মা বলে এত কিছু বুঝি না তুই আমার সামনে থেকে চলে যাও আর কখনই আসবি না আর যদি আমার দেখবি তখন বলতে থাকে আমাকে দেখো না আমাকে দেখতে চাও না তবে কেন আমাকে দুনিয়াতে এনেছো আমাকে যদি খাবার দিতেই না পারো তাহলে কেন আমার এই পৃথিবীর মুখ দেখালে আমাকে যদি ভালোবাসা দিতে নাই পারো তবে কেন আমাকে নিলে কি দোষ ছিল আমার কেন এমন করে নষ্ট হলো আমার জীবন তোমরা দুজন যদি আমার সন্তান মানবে তবে কেন ভালোবাসার জন্ম দিয়ে আমাকে নিয়ে আসলে আমার কি দোষ ছিল তোমাদের মাঝে জন্ম নেওয়া আমার কি ইচ্ছা করে না বাবা মার সাথে না করতে মার তবে জন্মের সময় গলা টিপে মারোনি কেন তোমরা বাবা নামে কলঙ্ক তোমরা নামেই বাবা মা কাজের নাম ঠিক আছে আমি আর আসবো না তোমরা জীবনে ভালো থাকিও তোমরা সুখে থাকিও এই বলে হাসি মায়ের ওখান থেকে চলে যায় কোথায় যাবে ভেবে পাচ্ছিল না রাস্তা দিয়ে শহরের দিকে যাচ্ছিল সে মনে মনে ভাবতেছিল এ জীবন রেখেই বা লাভ কি যদি বাবা মার না পাই এ কথা ভাবতে ভাবতে সে হাঁটছিল এমন সময় হঠাৎ করে একটা পিছন থেকে গাড়ি এসে ধাক্কা দেয় হাসিবের গাড়ির ধাক্কায় হাসিব গিয়ে দূরে পড়ে এমন অবস্থায় লোকটি না পালিয়ে হাসিবের কাছে আসে লোকটি এসে বলে তুমি ঠিক তো বাবা হাসিব তখন বলে আমাকে আরো একটু জোরে ধাক্কা দিতেন তাহলে আমার অস্তিত্ব শেষ হয়ে যেত লোকটি তখন বলে কি বলো বাবা এই বয়সে তুমি মারা যেতে চাও কি বলে সব হাসিব বলে আপনি শুনে কি করবেন আপনি কি আমাকে খাবার দিবেন ভালোবাসা দিবেন আপনার কাছে রাখবেন যে আমি আপনাকে এসব বলবো লোকটি তখন বলল আরে বলো না শুনি না তোমার জীবনের কাহিনী এরপর হাসিব সবকিছু বলতে থাকে লোকটিকে লোকটি তখন বলল তোমার এতটুকু বয়সে এত কষ্ট তুমি আমার সাথে চলো আমার সাথে তুমি থাকবে হাসিব তখন বলে না আপনি যান আমি আমার ব্যবস্থা করে নিব লোকটি তখন জোরজোরে করে না এটা বলতে হবে না তুমি আমার সাথে চলো আমি তোমাকে দেখে শুনে রাখব আমি তোমাকে বড় করব হাসিব তখন বলে কিন্তু আপনার সেলেমেরা কি ভাববে লোকটি তখন বলে আমার ছেলে মেয়ে আছে ওরা অনেক ভালো ওরা তোমাকে বুঝিয়ে নিবে মানবে হাসিব বলে সত্যি বলছেন তখন লোকটি বলে হ্যাঁ রে বাবা সত্যি বলতেছি তখন বলে ঠিক আছে তবে চলেন তখন বলে একটি কথা আপনি আমাকে লোকটি তখন বলে হ্যাঁ অবশ্যই খাইতে দিব এরপর হাসিব আর কথা না বলেই লোকটির সাথে হাসিব গাড়িতে ওঠে গাড়িতে ওঠার পরে হাসিবের জ্ঞান হারিয়ে যায় হাসিবের যখন জ্ঞান ফিরে আসে তখন সে শুনতে পাই আশেপাশে অনেক কান্নাকাটির শব্দ তখন সে নিজের দিকে খেয়াল করে তার সম্পূর্ণ হাত পায়ে বাধাও এখন তার বোঝা শেষ হাসিফ কে কেউ কিডন্যাপ করেছে তখন হাসিব জোরে জোরে সিল্লা করতে শুরু করে থাকে হাসিফের এমন জোরে জোরে সিল্লা সেই লোকটি আসে লোকটি সে বলে এত সিল্লা সিলি করতেছিস কেন হ্যাঁ হাসিফ তখন বলে আপনি আমাকে কি বলেছেন আর এই সব কি আপনাকে বিশ্বাস করাটাই আমার ভুল হয়েছে তখন ওই লোকটি বলে এই চুপ করে থাক নাহলে তোকে আগে মেরে ফেলবো হাসিফ তখন বলে ও বুঝছি গাড়ি থেকে এমন ধাক্কা দিয়ে কাছে এসে অনেক আদর করা ভালোবাসা দেওয়া কাছে নিয়ে আসা এসব কিছু তাদের নাটক ছিল আজিব তখন বলে আমাকে একটু খাইতে দেন না আমার অনেক ক্ষুধা লেগেছে তখন লোকটি বলে এখন কোনো খাবার নেই সময় হইলে সব কিছু পাই বুঝলি এদিকে হাসিব খাবারের যন্ত্রণায় ক্ষুধা যন্ত্রণায় শেষ হয়ে যাচ্ছে তবু খাবার পাইতেছে না আজিব তখন বলে স্যার আমাকে ছেড়ে দেন না প্লিজ লোকটি তখন বলে তোর সারার জন্য আমি এনেছি নাকি তোর চক কিডনি সব নেয়ার জন্য এনেছি হাসিব তখন